আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের নিউ প্রজেক্টে। এটা মূলত কমলা মালটার প্রজেক্ট। সাথী ফসল হিসাবে এখানে আঙ্গুর রয়েছে, আর শর্ট টাইমে সাথী ফসল হিসাবে আমরা অন্যান্য ফসল করছি। তো দর্শক, এখন যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যে কমলা এবং মালটার গাছ লাগিয়েছি, তো এগুলো সবই গ্রাফটেড চারা। তো গ্রাফটেড চারা হলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের গ্রাফটিংয়ের নিচের যে অংশ, অর্থাৎ যেটা রুট, সেই রুট থেকে যদি কুশি বের হয় সেটা কিন্তু কেটে দিতে হবে। এই যে দেখুন, আমাদের এই জায়গায় কিন্তু গ্রাফটিং করা, এইখান থেকে আপনার ভালো জাতের সায়ান, তো এইগুলো আমাদের রাখতে হবে। আর এই যে এখানে এগুলো কিন্তু আপনার রুটের গাছ কুশি নিয়েছে, এগুলো কেটে দিতে হবে। এটা কিন্তু রোপণের আপনার 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম চেক করতে হবে। আমরা এটা প্রথম চেক করতেছি, চেক করে এটা কেটে দিচ্ছি। পাশাপাশি আমরা গতকালকে আঙ্গুরের যেগুলো অবাঞ্ছিত ছোট কুশি এবং অবাঞ্ছিত শাখা, সেগুলো আমরা কিছু কাটার চেষ্টা করেছি। এই যে দেখুন, এগুলো অবাঞ্ছিত। তো এইভাবে আমরা কিন্তু গতকালকে আঙ্গুরটা কেটে দিয়েছি। এই যে আঙ্গুরের গাছগুলো সুন্দর গ্রোথ নিচ্ছে। তো এইভাবে গ্রাফটেড চারা হলে অবশ্যই রুটের আপনার যে এগুলো থাকবে, কুশি থাকবে, রুটের কুশিগুলো, এই যে দেখুন এটা রুটের কুশি, এগুলো কিন্তু কেটে দিতে হবে। না হলে ওরা কিন্তু এই যে রুটের যে কুশি বের হবে এটা কিন্তু খাবার বেশি নেবে। এটা প্রথমে পাবে। দ্বিতীয়ত আপনার হচ্ছে ওইটা হচ্ছে তাদের মূল গাছের অংশ, আর গ্রাফটিং করা এটা হচ্ছে তাদের কিন্তু জোড়া লাগানো অংশ। তো তাদের নিজের অংশটাকে কিন্তু তারা আগে চয়েস করবে এবং সেটাকে কিন্তু খাবার দেবে। তো আপনারা যদি এটা না করেন তাহলে আপনাদের একসময় দেখা যাবে যে ওই রুটের শাখাগুলো বড় হয়ে যাচ্ছে আর এইগুলো একদম ছোট হয়ে রয়েছে, এমনকি মারাও যেতে পারে। দেখুন এখানে আমাদের তিনটা কুশি আছে, এগুলো আর কি আমাদের কাঙ্ক্ষিত সেই জাতের সায়ন থেকে বের হওয়া। তো এইভাবে কিন্তু আমাদের করে দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমাদের প্রজেক্টে সাথী ফসল দুই রকম হচ্ছে, একটা হচ্ছে 2 বছর 3 বছর মেয়াদি আঙ্গুর, আর এখানে মূল ফসলটা হচ্ছে আমাদের কমলা মালটা। আর শর্ট ফসল হিসেবে আমরা এই যে গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা লাগিয়েছি, কিছু মুড়ি কাটা পেঁয়াজও লাগিয়েছি আমাদের দেশিটা। আরও কিছু শর্ট ফসল আমরা করব, এই সাইডে জায়গা রয়েছে।
তো দর্শক, আমাদের কমলা মালটার প্রজেক্টে কমলা মালটার গাছগুলো মোটামুটি প্রায় সেট হয়ে গেছে। আঙ্গুরের গাছগুলো সব প্রায় কুশি নিয়ে নিয়েছে, দুইটা তিনটা আঙ্গুরের গাছ শুধু মারা গেছে এখন পর্যন্ত, আরগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দর্শক, এই তো মোটামুটি আমাদের এই নতুন নিউ প্রজেক্টের অবস্থা। এরপরে আমাদের এখানে রামবুতানে লাগানো আছে, পরীক্ষামূলক আমাদের লঙ্গান আছে, ফোর সিজন আছে, চায়না লঙ্গান আছে, এরপরে আমাদের মালবেরি আছে, এরপর পার্সিমন আছে। এগুলো আমাদের পরীক্ষামূলক প্রজেক্টের অংশ হিসাবে রয়েছে এখানে। তো আজকে আমাদের মোটামুটি সিমে আজকে সিম হারভেস্ট করা হয়েছে। আমাদের কেরালা জাতের সিম এবং আমাদের অটো জাতের সিম হারভেস্ট করেছি, এবং সিমের গাছে আমাদের কিছু রাসায়নিক সার দেওয়ার কাজ চলতেছে, এই যে দেখুন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।